আসসালামু আলাইকুম। আপনাদেরকে তো অফার না দিয়ে আর থাকতে পারি না, তো আবারও একটা নতুন ড্রেস, যেটা হচ্ছে প্রিমিয়াম কটন, গলার মধ্যে সুন্দর একটা কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম মাত্র 500 টাকায়। যারা যারা নিবেন এই অফার প্রোডাক্টটা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, পরে কিন্তু পাবেন না। এই প্রোডাক্টগুলো আসলে আমাদের যে প্রোডাক্টগুলো যে আমরা নিয়ে আসি আপনাদের জন্য, এই প্রোডাক্টের স্টক খুবই কম থাকে। তো যারা নিবেন আশা করি আজকে বা কালকের মধ্যেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটার মধ্যে প্যান্টের কাপড়টাও কিন্তু আমরা আপনাদেরকে প্রিন্ট করে দিয়েছি। তো এত সুন্দর এই ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না। মাত্র 500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। এত কালারফুল একটা ড্রেস, পার্পেল কালার ড্রেসটা তো কম বেশি সবারই পছন্দ। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই অফার প্রোডাক্টটা যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র 500 টাকায় কটন থ্রি পিস। এখানে কালার পেয়ে যাচ্ছেন, মানে একটা ডিজাইনের কালার পাচ্ছেন টোটাল তিনটা। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এইটা হচ্ছে একটা আলাদা একটা ডিজাইন, মানে আলাদা ডিজাইন বলতে কি এইটার মধ্যে যে ডিজাইনটা কালো দেওয়া, মানে এই হোয়াইট কালার প্রিন্টটা কালো। তো এখন যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে একটু ভিন্ন টাইপের, এটার কালার একটাই আছে। লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে ডিজাইন করা, এক্সট্রা স্লিভসের অংশ পেয়ে যাবেন। মার্শাল্লাহ পিওর কটনের মধ্যে ড্রেসটা পাচ্ছেন মাত্র 500 টাকা। এইটার প্যান্টের কাপড়ও কিন্তু সেম ডিজাইন করা। কেউ কিন্তু এই অফার প্রোডাক্টটা মিস করবে না। যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির কটন থ্রি পিসগুলো।